রক্তশূন্যতা বা অ্যানিমিয়ার অর্থ হলো আমাদের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাওয়া বা আমাদের শরীরে যে হেলদি রেড ব্লাড সেলের সংখ্যা আছে সেটার কাউন্ট কমে যাওয়া, যার কারণে আমাদের পুরা শরীরে অক্সিজেনের একটা ঘাটতি দেখা দেয় এবং বিভিন্ন লক্ষণ যেমন শরীর দুর্বল হয়ে যাওয়া, অল্পতে হাঁপিয়ে যাওয়া, সিঁড়ি দিয়ে উঠলে বুক ধড়ফড় করা, শ্বাসকষ্ট হওয়া, মাথা ব্যথা করা বা মাথা ঘুরানো, শরীর ফ্যাকাশে হয়ে যাওয়া, জিহ্বায় বারবার ঘা হওয়া, সবসময় ক্লান্তি লাগা, কাজকর্ম করতে না পারা, এই সমস্যাগুলো দেখা দেয়। তাহলে এই রক্তশূন্যতা কেন হচ্ছে? রক্তশূন্যতার আসলে অনেকগুলো কারণ আছে। কারণের উপর ভিত্তি করে অ্যানিমিয়া বা রক্তশূন্যতা অনেক ধরনের হয়ে থাকে, যেমন iron deficiency anaemia, megaloblastic anaemia, aplastic anaemia, hemolytic anaemia, pernicious anaemia, anaemia of chronic disease অথবা থ্যালাসেমিয়া। রক্তশূন্যতার চিকিৎসা করতে গেলে আপনাকে অবশ্যই আপনার রক্তশূন্যতার কারণ বের করতে হবে। আপনি কারণ অনুযায়ী যদি আপনি আপনার চিকিৎসা করতে পারেন তাহলে কিন্তু এই ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। যেমন আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়াতে আমাদের শরীরে আয়রনের অভাব দেখা দেয়। এখন এই আয়রনটা কেন কমে যাচ্ছে শরীরে সেটা আপনাকে বের করতে হবে। আয়রন কমে যেতে পারে আপনার খাবারের কারণে, আয়রন কমে যেতে পারে আপনার পেটের অসুখের কারণে, অথবা আপনার ক্রনিক ব্লাড লস হচ্ছে, যেমন আপনার পাইলস থাকতে পারে, ফিস্টুলা থাকতে পারে, আপনার পেটের ভিতরে আলসার থাকতে পারে, সেখান থেকে ব্লাড লস হচ্ছে। এই সমস্ত কারণে কিন্তু আপনার রক্তপাতের কারণে আয়রন ডেফিসিয়েন্সি দেখা দিতে পারে। তো আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হলে আপনার যে কারণে আয়রনটা লস হচ্ছে বা যে কারণে আপনার আয়রনটা হজম হচ্ছে না সেগুলো কারেক্ট করতে হবে। এগুলো কারেক্ট করার পর আপনি 3 থেকে 6 মাস আয়রনের সাপ্লিমেন্ট গ্রহণ করবেন। আয়রনের সাপ্লিমেন্ট গ্রহণ করার পর যখন আপনার আয়রনটা শরীরে স্টোর হয়ে যাবে, ফুল ঠিক হয়ে যাবে, তখন কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি থাকার কারণে আপনার যে রক্তশূন্যতা ছিল সেটা দূর হয়ে যাবে। আপনার শরীরে রক্তশূন্যতা আছে কিনা এটা বুঝবেন কিভাবে? আপনি আপনার চোখের যে পাতা আছে এই দুই পাতাটা এরকম নিচে নামাবেন। নামানোর পরে যদি দেখেন যে এই পাতাটা লাল হয়ে আছে টকটকে, তাহলে বুঝতে পারবেন যে আপনার অ্যানিমিয়া বা রক্তশূন্যতা নাই। কিন্তু যদি এটা সাদা হয়ে যায়, ফ্যাকাশে কালারে দেখা দেয়, তখন বুঝতে হবে যে আপনার কিছুটা রক্তশূন্যতা আছে। পাশাপাশি রক্তশূন্যতার যে লক্ষণগুলো, বুক ধড়ফড় করা, অল্পতে হাঁপিয়ে যাওয়া, কাজ করতে না পারা, ক্লান্তি ভাব চলে আসা, এগুলো কোরিলেট করে আপনি বুঝতে পারবেন যে আপনার রক্তশূন্যতা আছে কিনা।